আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি নতুন এক লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে একটা সফল কৃষক, একজন উদ্যোক্তা বলা যেতে পারে এবং কৃষি ক্ষেত্রে তার অনেক অবদান রয়েছে। সে বাঘারপাড়া থানার নারকেলবাড়িয়া ইউনিয়নের অন্তরামপুর গ্রামের কৃতি সন্তান SM Shamim Hasan. এখানে এসেছি তার একটা ধুন্দল খেতে। হ্যাঁ, ধুন্দল বাংলাদেশের একটা অন্যতম একটা সবজি। হ্যাঁ, যেটা আপনার পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ, তারপরে হচ্ছে ওকে কি বলে দেশি ট্যাংরা মাছ, বিভিন্ন ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি মাছ রান্না খেতে খুবই সুস্বাদু। আসলে আমাদের যশোর অঞ্চলে এই ধুন্দলটাকে মানুষ খুব প্রাধান্য দেয় এবং খুব ঠান্ডা একটা সবজি। তা যাই হোক, এই ক্ষেতটা এখন একটা জীর্ণ শীর্ণ অবস্থা। এটার কারণ হচ্ছে এই কৃষককে জিজ্ঞেস করা হয়েছিল আপনার ক্ষেতটা এরকম অবস্থা কেন, খুব সাইজের ধুন্দুল কিন্তু। তা সে বলল যে ভাই, আমি সকালে ঘুম থেকে উঠে এই মাঠে এসে 50 কেজি ধুন্দুল কেটে আমি একজন ব্যবসায়িককে দিলাম, সে রাত্রেবেলা আমাকে 300 টাকা দিচ্ছে। সেই রাগ করে যে আমি একজন সফল কৃষক, আমার মালের দাম এত এইভাবে দিবে কেন, আমার মালের কি কোনো মূল্য নেই? সেই প্রেক্ষাপটে সে রাগ করে আসলে ওইভাবে যত্ন নেয়নি। হ্যাঁ, তারপরে যাই হোক, এখন মোটামুটি সে ধুন্দল কাটার জন্যে আছে। এই দেখেন খুব সাইজের কিন্তু। হ্যাঁ, তা যাই হোক, আমার এই কৃষক ভাইটা মানে সে সব সময় এই কৃষি কাজ নিয়েই ব্যস্ত থাকে। তারপরে একটা আকর্ষণীয় একটা বিষয় আছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। হ্যাঁ, কৃষক কিন্তু এই যে সে ধুন্দল যতই কম দামে বিক্রি করুক, কিন্তু লুঙ্গিটা কিন্তু সে নতুন কিনেছে। এই যে এখনও কিন্তু স্টিকার আছে লেগে, দেখছেন? হ্যাঁ, সে কাপড় চোপড়ে কিন্তু সে একজন ভালো পোশাক আশাক ছাড়া সে পরে না। দেখি ব্রাদার, সে ধুন্দল কাটছে, এটা একটু প্লিজ, একটু অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, এই যে একটু হাই বলে দাও, একটু হাই।
হাই।
এই যে। এবং আমার এই ভিডিওর মাধ্যমে একটা আর্জি থাকবে জনতার মাঝে, আমার ভাই বন্ধুগণ, যেখানে আমরা একসাথে আমাদের বড় হওয়া, ওঠা বসা, চলাফেরা, আমার এক ভাতিজা ছিল, তার সঙ্গে আমরা ওঠা বসা করেছি।
কৃষক এই ইজ্জত মারি ওই ইজ্জত
আমার ভাতিজাটা দীর্ঘ যাই হোক 6 বছর দেশের বাইরে থাকার পরে প্রতি 2 বছর অন্তর অন্তর সে আসে, এসে যাই হোক একটা বিয়ে শাদী করেছে, আমাদের একটা বৌমা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় যে আমার ছোট ভাই শামীম, SM Shamim, তাকে আমরা চাই যে এই শীতে তাকে একটা শাদি মোবারক করাবো। এবং আপনারা যারা এই লাইভে যুক্ত আছেন বা দেখবেন, কমেন্টে যদি ভালো মেয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে আবার কিন্তু লালনের একজন ভক্ত। হ্যাঁ, এই যে 100 কততম তিরোধনাতে সে উপস্থিত ছিল এবং তাদের একজন গুরু আছে আব্দুল কাসেদ ভাই, সে একজন বিশিষ্ট ব্যবসায়ী।
আর
তারপরে তার সব কিছু মন জুড়ে প্রাণ জুড়ে লালনের একটা বিষয় আশায় নিয়ে সে সবসময় ঘোরাফেরা করে এবং আমাদের অত্র অঞ্চলে সে লালন খ্যাত,
লালনের গুদ মারে খাচ্ছে ওরা,
লালন খ্যাত, ঠিক আছে। হ্যাঁ, প্রতি মাসে একবার জলসার আয়োজন হয়, ঠিক আছে।
ওরা লালনের গুদ মারে খাচ্ছে গাইস।
যাই হোক, আপনাদের কাছে আমার আকুল আবেদন এটাই থাকবে যে আমার এই ভাইয়ের জন্য একটা মহিষ্য নারী এবং কৃষি ফ্যামিলির, যে কৃষিকাজকে মানে তার মনে লালন করবে, ধারণ করবে, এরকম একজন, যেহেতু সে কৃষির সাথে ছেলেটা আমাদের জড়িত, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরাও চাই একটা কৃষি ফ্যামিলির কৃষি একটা আমার ছোট ভাইয়ের সেরকম একজন সহধর্মিণী আসুক, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।